আপনারা দেখছেন The Crime News, অপরাধ দমনে সহায়ক।
বান্দরবানের পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল্লাহ কাউসার আসন্ন ঈদের ছুটিতে বান্দরবানে পর্যটকদের ভ্রমণ আনন্দদায়ক এবং নিরাপদ করার পাশাপাশি ঈদে বান্দরবানের বাসসহ সকল যানবাহনে যাতে নিরাপদ ভ্রমণ করা যায়, সেই লক্ষ্যে এক মতবিনিময় সভা করেছেন।
যেটা নির্দিষ্ট গাড়ি, যেটা টাইমের গাড়ি ছাড়বে, সেটা নিয়ে কোনো সমস্যা নাই, সেটা দিতে থাকে। হ্যাঁ, এটার পিছনে পিছনে লাগাই রাখে, আর ওইটা যাত্রী নেওয়ার জন্য বা একটা টুরিস্ট আসবে বা নামাজ পড়তে গেছে আসবে।
আমরা তো সচেতন না, আমাদের ড্রাইভারও আমরাও না আসলে। হইলে তো আসলে এই ড্রাইভিং লাইসেন্স ছাড়া কোনো ড্রাইভারকে গাড়ি দেওয়ার কথা না। আমরা তো দিচ্ছি, সচেতন না বলে দিচ্ছি। তাহলে যেহেতু নয়, তাহলে
স্যার, এখানে অনেক আলোচনা হয়েছে, এর আগে আমরা অনেকবার বসার সুযোগ হয়েছে এবং প্রতিনিয়ত যারা এখানে আছেন স্যার, সবার সাথেই প্রতিনিয়ত আমাদের একটা যোগাযোগ সবসময় থাকে। এখানে অনেক বিষয় উঠে এসছে যেগুলো আসলে ট্রাফিকের বিষয়, আমাদের থানা পুলিশের বিষয়, আইন শৃঙ্খলারও বিষয়। তো যেগুলো ট্রাফিকের বিষয়, এগুলো অ্যাকচুয়ালি আমরা যারা এখানে যে ওই টানেলের ভিতরে যে গাড়িগুলো রাখা, অ্যাকচুয়ালি জায়গার সংকুলানের জন্যই এই প্রবলেমটা হচ্ছে। তো গাড়ি রাখতে গেলে এখানে একটা গেঞ্জি গাড়ির ফাঁকে ফাঁকে বিভিন্ন ধরনের বিভিন্ন পর্যায়ের ছেলে পেলে এখানে আড্ডা বসায় এবং এখানে বিভিন্ন ধরনের মাদক। স্যার যেটা বললেন, এখানে আসলে গাড়ি রাখার মতো ওপেন স্পেস কোনো নেই। তো সেক্ষেত্রে এগুলো সরাইও দিতে পারি না, এটা আমি কোথায় করব? এটা তো, তাহলে তো ওই ফ্লাডের মতো এটা ওভারফ্লো হয়ে যাবে। তাহলে আমাদের কিলোয়ান আছে, ময়রান আছে, দূরত্ব বেশি না, আমরা এগুলো ইনশাল্লাহ মোকাবেলা করতে পারবো। আর মাসুম ভাই যেটা বললেন হোটেলের বিষয়ে, ওইটাও আমরা এর আগে আমরা আমাদের কার্যক্রম কিন্তু পরিচালনা করেছি। এখন টুরিস্ট স্পট এগুলো আসলে অনেকটা, মানে আমরা আইনগতভাবে আগাতে গেলে আমরা জটিলতার মধ্যে একটু পড়তেছি। আমরা অ্যাকশন নিছিও, ধরে কোর্টেও পাঠাইছি, কিন্তু
আবার ধরে এমন হয়েছে। প্রায় 1 ঘন্টার বেশি সময় এখানে আপনাদের সাথে কথা বললাম। আপনাদের বিভিন্ন পরামর্শগুলো, আপনাদের বিভিন্ন সাজেশন আমরা নিলাম।
এই সময় পুলিশ সুপার শহীদুল্লাহ কাউসার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে জেলার বাস, মাইক্রো, জিপ, কার, থ্রি হুইলার, সিএনজি চালিত ট্যাক্সি সহ বিভিন্ন পরিবহন মালিক সমিতির নেতৃত্বদের সাথে মতবিনিময় করেছেন।
যারা আপনারা আছেন, শুধু আমার এখানে না, আমি এটা অন্য অন্য আমাদের আরো যে ছয়টা থানা আছে, সব থানাগুলোকেই বলছি যে সবার সাথে কথা বলতে, যে আমরা যাতে আমাদের এইদিকে এই চুরি বা ডাকাতি এই যে রোডে না হয়, তার জন্য আমরা আপনাদের কাছ থেকে ইগুলো নিলাম। তো আমরা চাই যে এই ধরনের যাতে না হয়, তো সেটা আপনার হচ্ছে কিনা সেটা আমরা ফিডব্যাক নিলাম। তো অনেকগুলো কথা আসছে, মানে এইটা করতে যে আমরা ইতিমধ্যে কিন্তু আমাদের 200 ফোর্স আমরা কিন্তু এই আপনাদের পরিবহনে, বিশেষ করে হাইওয়ে যেগুলো গাড়ি
ভিডিওটি রিপোর্টারে ছিলেন বান্দরবানে বশির আহমেদ এবং ভিডিওটি সম্পাদনে আছেন সাদিয়া আক্তার সোনিয়া। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।